প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। M T C Media র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই এর নির্বাচনী এলাকা ঝালকাঠি। ঘর অগ্নিকাণ্ডে পুড়ে যাওয়ায় আজ রাতে দেখতে গিয়েছিলেন শায়েখে চরমোনাই।
সামনে দিয়ে সরো, সামনে আলামিন, সামনে দিয়ে সরো। পাশে পাশে হুজুর বাইরে।
চলেন আমরা বাইরে দোয়া করি।
হ্যাঁ, দেখবে দেখবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহর শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শায়েখ আল্লামা সৈয়দ মোহাম্মদ ফজল করিম শায়েখে চরমোনাই ঝালকাঠি ফকিরবাড়ি কমপ্লেক্সে একটা তরবিয়তি অনুষ্ঠানে আসছেন এবং আপনাদের এই এলাকার এই কথা শোনার সঙ্গে সঙ্গে হুজুর আপনাদের জন্য দোয়া করার জন্য আছে। হুজুর হুজুর শুধু পীর না, আমাদের শায়েখ জাতি ধর্ম বর্ণ গোত্র সকলের বিপদ আপদের সাথী। আপনাদের বিপদের কথা শোনার সাথে সাথে হুজুরের শত কর্মব্যস্ততার পরেও হুজুর বলছেন আমি যাব, আমি দেখবো, আমি তাদের জন্য দোয়া করব। আপনারা শায়েখের জন্য দোয়া করবেন। আপনাদের সকল ব্যাপারে আমরা আপনাদের পাশে থাকবো, আমরা আছি, আগামী দিনও যেন আপনাদের জন্য থাকতে পারি এই দোয়া করবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আমাদের শায়েখ মোর্শেদ এখন আপনাদের জন্য দোয়া করবেন।
আমরা ওই আমাদের তরফ থেকে
কথা বন্ধ করেন, কথা বন্ধ করেন।
আমাদের তরফ থেকে আমরা যাদের ঘর নষ্ট হয়েছে উঠছে তাদের জন্য আমরা কিছু সাহায্যের ব্যবস্থা করছি। কাজে আমার এই জেলা সভাপতি উনি পরবর্তীতে আপনাদেরকে ভাগ করে দেবেন ইনশাআল্লাহ। এটা আমার এখনই ওনাদের
ওনাদের
না ওই এক দিয়ে দেবেন। মের্দা সাহেব কই? না বাস, তো অসুবিধা নেই। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আহফাজনা মিন কুল্লি বালাই দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহ এই বিপদ থেকে আমাদের সবাইকে হেফাজত করুন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আল্লাহ এর চেয়ে উত্তম ঘরের আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ এর চেয়ে উত্তম বাসস্থানের ব্যবস্থা করে দেন। আল্লাহ সবকিছু আপনার কাছে সোপর্দ করলাম, দয়া করে মায়া করে কবুল করে নেন। আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে আপনি বালা মুসিবত থেকে হেফাজত করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন।